চলমান তাপমাত্রার মধ্যে দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার কারণে জনদুর্ভোগ তৈরি হয়েছে উল্লেখ করে এই পদত্যাগ চাওয়া হয়েছে। আইনি নোটিশ অ্যাডভোকেট খন্দকার হাসান শাহরিয়ার বলেন, উন্নত দেশগুলোতে মন্ত্রীদের মতো জনমনে আপনার বিষয়ে যে ক্ষোভ আছে তা নিরসনে তথা জনদুর্ভোগের অনুধাবন করতে আপনি ব্যর্থ। সে দায়ভার কাঁধে নিয়ে অবিলম্বে শিক্ষামন্ত্রী পদে থেকে পদত্যাগ করে দৃষ্টান্ত স্থাপন করুন। আইনি নোটিশে তিনি আরও বলেন, চলতি বছরের রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রেখে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের ধর্মীয় কার্যক্রম পালনে বিঘ্ন সৃষ্টিসহ জনদুর্ভোগ সৃষ্টি করেছিলেন। আবারও প্রচণ্ড তাপদাহ ও হিট অ্যালার্টের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে শিক্ষার্থী, শিক্ষক অবর্ণনীয় কষ্ট ও ভোগান্তি সৃষ্টি করেছেন। শিক্ষামন্ত্রী নিজে এসি অফিসে কাজ করেন, এসি বাসায় থাকেন, এসি গাড়িতে চলাচল করেন, তাই আপনার কাছে হয়তো তাপদাহ কোনো সমস্যা বলে মনে হয় না, আইনি নোটিশে খন্দকার হাসান শাহরিয়ার বলেন। প্রাথমিক ও গণশিক্ষা, প্রাথমিক ও উচ্চশিক্ষা কারিগরি মাদ্রাসা অধিদপ্তরে এই আইনি নোটিশ পাঠানো হয়েছে। যদি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান খুলতে হয় তবে মে থেকে জুলাই পর্যন্ত গরম সময়টা শিক্ষা প্রতিষ্ঠানে মর্নিং শিফট থেকে সকাল ছয়টা থেকে সকাল আটটা এবং ডে শিফটে হবে সকাল সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। এছাড়া মূল্যায়ন বিষয়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে লিখিত নির্দেশনা জারি করতেও নোটিশ করা হয়েছে বলে জানিয়েছেন। আইনি নোটিশে সাড়া না দিলে প্রচলিত আইন অনুসারে বাংলাদেশের সুপ্রিম কোর্টের রিট দায়ের সহ প্রয়োজনীয় আইনদণ্ড পদক্ষেপ গ্রহণ করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে।